মূল্যবোধের ১০টি ভিত্তি বা উপাদান, basis or element of values, সেগুলো হলো নীতি ও ঔচিত্যবোধ, ন্যায় অন্যায় ভালো মন্দ উচিত অনুচিতের পার্থক্য করা এবং অন্যকে ক্ষতি বা কটূক্তি না করা। ২. সামাজিক ন্যায় বিচার, সেগুলো হলো ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ, সামাজিক মূল্যবোধের রক্ষক ও রাষ্ট্রের ভিত্তি। সমাজে বসবাসকারী সকলের সুবিচার পাওয়ার অধিকার আছে, আইনের চোখে সবাই সমান। ৩. শৃঙ্খলাবোধ, মানবিক মূল্যবোধকে সুদৃঢ় ও প্রগতির পথে এগিয়ে নেয়। ৪. সহনশীলতা, গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ। ৫. সহমর্মিতা, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, সহমর্মিতার মূল কথা। শ্রমের মর্যাদা। ৬. সব ধরনের শ্রমের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। ৭. আইনের শাসন, গণতন্ত্রের পূর্ব শর্ত। আইবি ডাইসি বলেন, আইনের শাসন হচ্ছে আইনের দৃষ্টিতে সকলেই সমান, অর্থাৎ কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার না করা এবং বিনা বিচারে আটক না করা। ব্যক্তি স্বাধীনতা, সাম্য ও অধিকার রক্ষার জন্য আইনের শাসন অপরিহার্য। ৮. নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ। অধিকার ও কর্তব্য সচেতন নাগরিকই সুনাগরিক। নাগরিকের কর্তব্য হলো রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ, আইন মেনে চলা, ভোটাধিকার সদ্ব্যবহার করা, নিয়মিত কর প্রদান, সরকারি কাজে অংশগ্রহণ, সন্তানকে শিক্ষাদান করা, দুস্থ মানুষের সেবা করা প্রভৃতি। ৯. সরকার ও রাষ্ট্রের কল্যাণমুখিতা, সেগুলো হচ্ছে সমাজের নিরাপত্তা বিধান, রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ, বেকার সমস্যা সমাধান, সহজ শর্তে ঋণ প্রদান। ১০. সরকার ও রাষ্ট্রের দায় দায়িত্ব ও জবাবদিহিতা, আইনসভার মাধ্যমে জনগণকে সরকারের পরিকল্পনা জানানো।